আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব বীমা সুবিধাটা কী, কীভাবে বীমা সুবিধা আদায়ের জন্য আবেদন করতে হয় ও কি কি কাগজপত্র প্রয়োজন হয়, এবং সেই সাথে আলোচনা করব শ্রম আইনে কোথায় বীমা সুবিধার কথা বলা আছে এবং কি উল্লেখ করা আছে, গ্রুপ বীমা কেন চালু করতে হয় বা এর বাধ্যবাধকতা। এখানে শ্রম আইনের ধারা 99(1) অনুযায়ী যে সকল প্রতিষ্ঠানে অনন্য ১০০ জন স্থায়ী শ্রমিক কর্মরত রহিয়াছেন সেইখানে মালিক প্রচলিত বীমা আইন অনুযায়ী গ্রুপ বীমা চালু করিবেন। অর্থাৎ যদি আপনার ফ্যাক্টরিতে বা কর্মস্থলে সর্বনিম্ন ১০০ জন শ্রমিক থাকে তাহলে অবশ্যই আপনাকে গ্রুপ বীমা চালু করতে হবে। ২. বীমা দাবির টাকা এই আইনের অধীন শ্রমিকের অন্যান্য প্রাপ্যের অতিরিক্ত হইবে। তবে শর্ত থাকে যে শ্রমিকের মৃত্যুর ক্ষেত্রে বীমা দাবি আদায় মালিকের দায়িত্ব হইবে এবং মালিক উক্ত বীমা দাবি হইতে আদায়কৃত অর্থ পশুদের সরাসরি প্রদান ব্যবস্থা করিবেন। আর শর্ত থাকে যে অন্য আইনের বিনীত যাহাই কিছু থাকুক না কেন এই ধারা অনুযায়ী কোনো বীমা দাবি উত্থাপিত হলে অনন্য ১২০ দিনের মধ্যে বীমা কোম্পানি ও মালিক যৌথ উদ্যোগে নিষ্পত্তি করিবেন। আচ্ছা, তাহলে এখানে যেটা বলা আছে যে বীমা দাবির টাকা এই আইনের অধীন শ্রমিকের অন্যান্য প্রাপ্যের অতিরিক্ত হইবে, একথা অর্থাৎ হচ্ছে মনে করুন সাপোজ একটা শ্রমিক আপনার কোম্পানিতে মারা গেল, কিন্তু সে যে আপনার কোম্পানিতে ডিউটি করেছেন তার হাজিরা আছে, তার ওভারটাইম আছে, বা হাজিরা বোনাস থাকতে পারে পলিসি অনুযায়ী, সার্ভিস বেনিফিট থাকতে পারে, আনলিমিটেড টাকা থাকতে পারে, অন্যান্য যে অ্যালাউন্স থাকতে পারে, এই যে পাওনাগুলি আছে এই পাওনাগুলি বাইরে বিমার টাকাটা হিসাব করা হবে। অর্থাৎ আপনার কোম্পানিতে ও যে প্রাপ্য ওই প্রাপ্য টাকার সাথে বিমা প্রাপ্য যে সুবিধার টাকার সাথে সম্পর্ক নেই। আশা করি বুঝতে পেরেছেন। আর উপধারা ৩-এ যেটা আলোচনা করা আছে এটা আলোচনা করার প্রয়োজন এখন নেই। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে পড়ে নিতে পারেন অথবা শ্রম আইনের ধারা ৯৯-তে গিয়ে আর ডিটেলস পড়ে নিতে পারবেন। তারপর সে বিধি ৯৮ অনুযায়ী কী বলেছে, ধারা ৯৯ প্রযোজ্য হয় এমন প্রত্যেক প্রতিষ্ঠানের মালিক তার প্রতিষ্ঠানের প্রত্যেক শ্রমিকের জন্য গ্রুপ বীমা চালু করবেন। অর্থাৎ হচ্ছে যে গ্রুপ বীমাটা চালু করবেন সেটা প্রত্যেকটা শ্রমিকের এগেনস্টে হবে। অর্থাৎ আপনার শ্রমিক কোম্পানি যদি ১,০০০ শ্রমিক হয় তাহলে এই ১,০০০ শ্রমিকের জন্যই আপনি বীমা চালু করতে হবে এবং সেটা মালিক চালু করবেন। এখন কথা হচ্ছে যে বীমাটা আমি কোথায় চালু করব। এখন এটা অনেক ক্ষেত্রে হতে পারে, সাপোজ কেউ যদি বিকেএমইএ আন্ডারে কাজ থাকেন, যেমন বাংলাদেশ নিজ যেটা সংস্থা আছে বিকেএমইএ, আপনার চাইলে বিকেএমইএতে insurance চালু করতে পারেন, অথবা আপনার যারা বিজিএমই সদস্য আছেন আপনারা চাইলে বিজিএমইতেই কম্পেনসেশন বেনিফিট নিয়ে বীমা চালু করতে পারেন, অথবা মনোনীত যে বীমা প্রতিষ্ঠানগুলি আছে সেই প্রতিষ্ঠানগুলি থেকেও আপনার গ্রুপ বীমা চালু করতে পারবেন। 2, গ্রুপ বীমা শ্রমিকের মৃত্যু ও স্থায়ী অক্ষমতার ক্ষেত্রে প্রযোজ্য হইবে। এবার এটা হচ্ছে মূল কথা যে বীমাটা আসলে কোন ক্ষেত্রে প্রযোজ্য, সেটা হচ্ছে দুইটা ক্ষেত্রে, যদি শ্রমিকের মৃত্যু হয় এবং যদি স্থায়ী অক্ষমতা হয়, তাহলে এই ক্ষেত্রে বিমার টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি কোম্পানির চাকরি ছেড়ে চলে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য কোম্পানি যে বিমা করেছেন সেটার জন্য আপনি কোনো টাকা পয়সা পাওয়ার অধিকারী হবেন না। শুধুমাত্র যদি যে কোম্পানি আপনি মারা যাবেন অথবা কোনো স্থায়ী অক্ষমতা হবেন সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনি বিমার টাকাটা পাবেন। 3, উক্ত বীমা ব্যবস্থা চালু করিবার লক্ষ্যে সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান বীমা কোম্পানির সহিত মালিক চুক্তি করতে পারবেন। ওই তো আমি যেটা বলেছি একটু আগে, সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান, সেটা হতে পারে আপনার বিকিমির মধ্যে হতে পারে, বিজিএমইর মধ্যে হতে পারে, অথবা যে কোনো বীমা কোম্পানি হতে পারে যেটা সরকার কর্তৃক অনুমোদিত, ওরকম যে কোনো প্রতিষ্ঠিত বীমা কোম্পানির সহিত মালিক চুক্তি করতে পারিবেন। 4, বীমার বাৎসরিক প্রিমিয়াম মালিক পরিশোধ করিবেন, এই জন্য শ্রমিক হইতে কোনো কর্তন করা যাইবে না। চাকরিরত অবস্থায় যে কোনো কারণে শ্রমিকের মৃত্যুর ক্ষেত্রে শ্রমিকের মনোনীত ব্যক্তিকে বা আইনগত উত্তরাধিকারীকে উক্ত বীমার অর্থ পরিশোধ করতে হইবে। সেজন্যই আপনার যখন কোনো পার্সোনাল ফাইল করবেন নমিনির তথ্যটা খুব ভালোভাবে দিবেন এবং নমিনির যে এনআইডি নেবেন, ছবি নেবেন, সমস্ত ইনফরমেশন আপডেট নেবেন এবং সমস্ত কাগজপত্র অবশ্যই স্পষ্ট টাকা দিবেন। অন্যথায় যখন কখনো শ্রমিক মারা যায় সেক্ষেত্রে বীমা সুবিধা টাকার জন্য আর আপনি আবেদন করতে যাবেন, সেক্ষেত্রে এই সকল কাগজপত্রের জন্য আপনার হয়তোবা কিছু বিড়ম্বনার শিকার হতে পারে। সেজন্য আপনি নিয়োগের সময় নমিনির তথ্য এবং কাগজপত্রগুলি দেখে শুনে এবং ভালোটাই নেবেন। 6, বীমার বাৎসরিক প্রিমিয়াম ও বীমার অর্থ আয়কর মুক্ত হইবে। 7, বীমা হইতে প্রাপ্য আর্থিক সুবিধা আইন ও এই বিধিমালা অন্যত্র প্রদত্ত আর্থিক প্রাপ্যতার বিকল্প হইবে না। অর্থাৎ হচ্ছে বীমার যে টাকাটা সেটা শ্রম আইনে তার যে প্রাপ্য অন্য কোনো প্রাপ্যর সাথে এই পাওনা টাকাটা মিলানো যাবে না। তারপর সে বীমার সুবিধা প্রাপ্তির জন্য প্রক্রিয়া। আচ্ছা, সর্বপ্রথম আপনি যেটা করবেন, কেন্দ্রীয় তহবিলের মহাপরিচালকের নিকট আবেদন করবেন। বিষয় হবে মৃত শ্রমিকের গ্রুপ বীমা দাবির নিষ্পত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। অনুলিপি দিবেন আপনি যেই প্রতিষ্ঠানের আন্ডারে থাকেন, বিকিমি বা বিজিএমই বা বিটিএমই বা যে কোনো সংস্থার আন্ডারে থাকেন, সেই সংস্থাকেও আপনি একটা অনুলিপি দিবেন। অর্থাৎ সর্বপ্রথম হচ্ছে আপনার কেন্দ্রীয় তহবিল, যদি তৈরি পোশাক শিল্প হয়, কেন্দ্রীয় তহবিল তৈরি পোশাককে আপনি একটা আবেদন করতে হবে এবং সেই আবেদনের একটা কপি আপনি যে প্রতিষ্ঠানের আন্ডারে, মানে বিজিএমই বা বিকিমি বিটিএমই, সেই প্রতিষ্ঠানকেও একটা কপি দিবেন। এখানে একটা স্যাম্পল দেওয়া আছে, আপনি কীভাবে আবেদন করতে পারেন এবং কি কি লেখা থাকা প্রয়োজন সেই অনুযায়ী একটা স্যাম্পল দেওয়া আছে। তারপর আমরা আসি সংশ্লিষ্ট সংস্থা বীমা সুবিধা প্রাপ্তির জন্য আবেদন। এটা যেটা আগে যেটা বলেছিলাম, এটা একটা অনুভূতি দিবেন। আবার ঠিক যে সংস্থার কাছে আপনি বীমা করেছেন সেই সংস্থার কাছে আপনি আবেদন করতে হবে যে বীমা সুবিধা প্রাপ্তির জন্য আবেদন। এবং এখানে একটা স্যাম্পল দেওয়া আছে কীভাবে অ্যাপ্লিকেশন ধরনটা হতে পারে সেটা ডামি কপি দেওয়া আছে। তারপর আমরা আসেন সংযুক্তি, মানে হচ্ছে আমরা যেই সংশ্লিষ্ট বীমা সুবিধা প্রাপ্তির জন্য ওই সংস্থাকে যে আবেদন করব সেই আবেদনের সাথে কিছু সংযুক্তি দিতে হবে বা কিছু পেপার দিতে হবে, সেখানে তা উল্লেখ করা আছে। সেগুলি হচ্ছে এক নম্বর আবেদনপত্র যেটা আমরা দেখালাম, এই যে আবেদনপত্রটা। তারপর সংযুক্তি থাকবে প্রত্যয়নপত্র, সেটা মালিক কর্তৃক প্রত্যয়নপত্র থাকবে, সেটা শ্রমিক এবং শ্রমিকের মৃত্যু সনদ, শ্রমিকের বায়োডাটা, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শ্রমিকের নিয়োগপত্র। তারপর দেখাতে হবে হাজিরা শিট বর্তমান এবং শেষ 2 মাসের, এটা আপনার কম বেশি হতে পারে, এবং বেতন শিট বর্তমান, চূড়ান্ত হিসাব এবং শেষ 2 মাসের। আচ্ছা, বেতন শিট এবং চূড়ান্ত হিসাব বলতে বোঝাচ্ছে ফাইন্যান্স সেটেলমেন্ট। আপনি যে শ্রমিক মারা যাওয়ার পরে আপনি যে তার যে পাওনাদার ছিল, সে ছুটির টাকা হোক, বেতন, বোনাস বা আপনার ওভারটাইমের টাকা, অ্যালাউন্সের টাকা, এইগুলি যে আমরা যে ফাইন্যান্স সেটেলমেন্ট করে থাকি সেই ফাইন্যান্স সেটেলমেন্ট একটা কপিও দেওয়া লাগবে এবং শেষ 2 মাসের বেতন শিট দেওয়া লাগবে এবং বিমা লিস্টের কপি দিতে হবে, insurance সার্টিফিকেটের কপি দিতে হবে, ছুটি মঞ্জুরি কপি দিতে হবে, কোম্পানির আইডি কার্ডের কপি এবং নমিনি তথ্য প্রমাণ দিতে হবে এবং ওয়ারিশনামা। ওয়ারিশনামা হচ্ছে যে নমিনি তার যে ওয়ারিশ, সেই ওয়ারিশনামা দিতে হবে, যা সাধারণত চেয়ারম্যান থেকেই নেওয়া হয়। এই উক্ত সংযুক্তিগুলি আপনি আবেদনের সহিত আপনি যে প্রতিষ্ঠানের সাথে আপনি বীমা চুক্তি করেছেন সেই প্রতিষ্ঠান দিবেন এবং দেওয়ার পরে শ্রম আইনে যেটা বলা আছে, শ্রম আইনের ধারা 99(2) অনুযায়ী বলা আছে যে 120 দিনের মধ্যে বীমা কোম্পানির মালিক যৌথ উদ্যোগে নিষ্পত্তি করিবেন। অর্থাৎ হচ্ছে আপনি এই আবেদন সমস্ত প্রক্রিয়াটাগুলি আপনি 120 দিনের মধ্যেই আপনার উভয় পক্ষ সম্পন্ন করতে হবে। আশা করছি আজকের একটু আলোচনা বা তথ্য শেয়ারের মাধ্যমে আপনারা যারা কখনো বীমা সুবিধা নিয়ে কাজ করেন নাই, কীভাবে বীমা সুবিধা পাওয়া যায় আবেদন করতে হয় কাজ করেন নাই, তারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনারা যখন বীমা সুবিধার জন্য আবেদন করবেন, উক্ত প্রতিষ্ঠানের সাথে আপনারা যোগাযোগ করলেও ওনারা একটা সাজেশন দিয়ে দেন যে আমাদের এই আবেদন করতে হবে, আমাদের সাথে এই কাগজপত্র দিতে হবে। তো সাধারণত আমি যে কাগজপত্রগুলির কথা বলেছি, এখানে সংযুক্তির কথা বলেছি, উক্ত কাগজপত্র সব দিতে হয়।
তা সত্ত্বেও আপনার যে বীমা কোম্পানির সাথে আপনারা চুক্তি করেছেন তারাই আপনাদের কাছে ডিমান্ড করবেন যে আমাদের এই কাগজপত্র লাগবে। আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।
এই জাতীয় বিভিন্ন লেসন ভিডিও বা কন্টেন্ট ভিডিও দেখতে বা পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের Facebook page Professional Admin HR Compliance এবং LinkedIn page Professional Admin HR Compliance এবং YouTube channel youtube.com/@HR.Professional এবং Website hasanhmi.com অথবা আপনার গুগলে সার্চ দিয়ে hasanhmi.com গেলে অসংখ্য অসংখ্য এমন কন্টেন্ট পাবেন যেখানে admin HR compliance related, HR admin compliance, fire safety এবং এক্সেল বলি বা লাইব্রেরি লাইসেন্স বলি, এই জাতীয় অনেক ধরনের কন্টেন্ট এবং বিভিন্ন ফাইল, পলিসি, এসওপি, অনেক অসংখ্য অনেক কিছু Professional অনেক কিছু ইনফরমেশন এবং এক্সেল ফাইল পাবেন, যেগুলো অটোমেটিক কিছু পেরোলের কিছু ফাইল দেওয়া আছে। এরকম অনেক অসংখ্য এইচআর তথ্য পাবেন। যারা এই প্রফেশনে জব করছেন বা এই রিলেটেড প্রফেশনে জব করছেন, আশা করছি তাদের অনেক প্রয়োজনীয় তথ্য আপনারা পাবেন আপনারা আমাদের Professional ওয়েবসাইটে। তাই আপনারা অবশ্যই hasanhmd.com গুগলে সার্চ দিয়ে ভিজিট করে আমাদের বিভিন্ন তথ্যগুলি আপনারা কালেক্ট করতে পারেন। এছাড়া আমাদের যে Facebook page, LinkedIn page, YouTube চ্যানেলে গিয়েও আমাদের বিভিন্ন তথ্য এবং লেসন এবং কন্টেন্টগুলি দেখতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করতে পারেন। আমাদের ফেসবুক পেজ বা LinkedIn page, YouTube channel, website comment বক্সে গিয়ে আপনাদের পরামর্শগুলি প্রদান করতে পারেন। ধন্যবাদ।